হ্যালো এভরিওয়ান, সবাইকে ভেরি গুড মর্নিং। আজকে হচ্ছে জন্মাষ্টমী। আজকে ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। এখন প্রায় কটা বাজে, সাড়ে দশটার কাছাকাছি। আমার রোজগার যা কাজ সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, সকাল থেকে অনেক কিছুই করছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। আজকে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই ভিডিওটা তোমরা কালকে পাবে। চলো কাজগুলো করে নিই ঘরের। তারপর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক অনেকটা ভালো আছি।
আজকের সকালটা খুবই সুন্দর, খুবই মিষ্টি, কারণ আজকে আমার গোপুসোনার জন্মদিন। তাই আজকের সকালটা খুবই সুন্দর আর আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার সোনাইয়ের জন্মদিন। সোনাইয়ের জন্মদিনে কী কী রান্না করি না করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই বলো কিন্তু কেমন হলো না হলো। আর আজকে আমি নিজের হাতে সবটা রান্না করেছি বন্ধুরা। দেখো এইদিকে তোমাদের সাথে বক বক করতে করতে আমার বিছানা গোছানো কমপ্লিট। তাড়াতাড়ি বিছানা গুছিয়ে এবার আমি নিচে চলে যাব, যা কিছু জোগাড়জান্তি করার আছে করব। আজকে অনেক কিছুই নিজের হাতে রান্না করেছি আমার গোপু সোনার জন্যে। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। স্কিপ করলে কেউ কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না।
সবাইকে অনেক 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 শুভেচ্ছা জন্মাষ্টমীর জন্যে। তোমরাও কি গোপাল পুজো করছো আজকে? আজকে একটা খুব ভালো দিন। তোমাদেরকে দেখাবো আমার আমাদের গোপু সোনাকে, ঠিক আছে? আজকে গোপু সোনার জন্মদিন। চলো ঝটপট করে কাজগুলো করে নিই, কাজগুলো করে নিয়ে আসছি। দেখো আমার কাজ পুরো কমপ্লিট, বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে। একটু ঢং করে নিচ্ছি আয়নার সামনে। চলো আমাদের গোপু সোনাকে তোমাদের সাথে একটু তোমাদেরকে দেখাই।
এই যে এখানে গোপুর থালা, গ্লাস, বাটি, মিষ্টি, দই সব আছে। এই দেখো আমাদের গোপু মহারাজ বসে আছে সুন্দর সাজুগুজু করে। শুভ জন্মাষ্টমী। দেখো এখানে পটল ভাজা হচ্ছে, পটল ভাজা হচ্ছে, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, এখানে আছে লুচি, এখানে আছে তালের ফুলি, এখানে আছে তালের লুচি, এখানে আছে নাড়ু, এখানে আছে তোমার সাবুর পায়েস, আর এখানে আছে সুজি। আজকে গোপালের এগুলোই মেনু। সবাইকে শুভ জন্মাষ্টমী। আরও কী কী করি না করি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বন্ধুরা এখানে সব রেডি করে ফেলেছি, এবার গোপালকে ওখানে বসাবো, সাজাবো।
দেখো আমি সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ আমি কত কিছু রান্না করেছি নিজের হাতে আমার সোনার জন্যে।
চলো সাজিয়ে আসছি।
এবার সোনাকে চলো সাজিয়ে নিই।
দাও আমাকে দাও। কি বাবা?
দেখো
ওটা গোপাল
গোপাল, গোপাল,
আমি আমার সোনাকে চান করাবো বলে ওখানে দুধ, গঙ্গা জল,
ভিডিওতে। বস বস এখানে বস বস বস।
আর গোপাল, তোমার গোপাল এসো।
তারপর তোমার ডাবের জল আর একটু গোলাপ ছিটিয়ে দিয়েছি।
এই গোপালকে একটা প্যান্ট পরাতে হবে তো।
আমার সোনাকে
কি কাকি
এই গোপালকে,
কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা? আমার গোপু সোনাকে কি মিষ্টি লাগছে মুখটা, দেখেই মন ভরে যাচ্ছে।
আমার গোপালকে প্যান্ট পরাবো না। এই আবার বসে দেখো, আর বসে দেখো
সেই আমার কাছেই আস।
এবার সোনাকে ভালো করে স্নান করিয়ে দিতে
আবার ওখানে কি কি করতেছে।
এটা গোপাল ভাই, গোপাল
হবে আমার সোনাকে।
গোপাল, গোপাল এসো এসো এসো,
আর আমার মেয়ে এদিকে আমাকে টানাটানি করছে, ও ও তো বুঝতে পারছে না যে ওর মা কী করছে, খালি
বসে বসে দেখো, বসে বসে দেখো।
পড়ে যাবি এইদিকে দেখ, আই বাড়ি বাড়ি আসছে
আমার কাছে আসবে বলে দেখো ঠ্যাং
তোমার
মাকে ধরো।
বাড়াচ্ছে, এদিকে করছে, ভাবছে কি করছে মা, ভাইকে কি করাচ্ছে, ও খালি ভেবেই যাচ্ছে যে ভাইকে কি করছে, ভাইকে কি করছে নিয়ে।
কাছে এই রুমালটা দিচ্ছি, রুমালটাকে মুছে এই দেখো, এই দেখো, এই দেখো, আমি বসে দেখো, এই দেখো, ভিডিও করতো, এই ছবি চলতো। এই ন্যাংটু আছে, আর ফলগুলো ওখানে রাখলে কি হবে?
তারপর দেখো আমার এখানে, তারপর দেখো এখানে আমি গোপুসোনাকে ভালো করে এবার গাটা
এইখানে দিতে হবে তো ফল।
আগে দাঁড়া, আগে চান করে নিচ্ছি।
মুছিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো, এই দেখো কি
ওকে কিছু একটা ধরিয়ে দাও
আমার
সুন্দর, কি সুন্দর, কি
না।
গপুকে দেখলে না আমার
সুন্দর।
কি দেবে বলো দেখিনি?
মনটা সত্যি বলছি ভরে যায়। কালকের দিনটা খুবই সুন্দরভাবে কেটেছে আর খুবই মিষ্টিভাবে কেটেছে।
ওকে নে নে, এটা রেখে দে।
তোমরাও কি করলে কালকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
নঙ্গো করেছে।
আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
গোপালের খাপড়, এই তো দেখো, এই তো এইগুলো সব এইখানেই সব রেখে দেবে, এই ঠাকুরের কাছেই রেখে দেবে।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু, এরকম আরও নতুন নতুন ভিডিও পাবে।
দেখো বাবা, গোপালের খায়
তারপর দেখো আমি ভালো করে গাটা মুছিয়ে নিয়েছি। গাটা মুছিয়ে নিয়ে এবার আমার সোনাকে জামাগুলো পরিয়ে দেবো।
নতুন নতুন রুমাল থাকলেও না, ওই রুমালটা দিয়ে মুছে দাও।
দেখতে পাচ্ছ ছোট্ট একটা কিউট জামা আমার সোনাকে পরাচ্ছি।
না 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 না,
তবে একটা ছোট্ট কিউট প্যান আছে সেটাও পরিয়ে দেবো। সুন্দর করে এবার আমি সাজিয়ে দেবো গোপু সোনাকে। এবার আমার সত্যি কথা বলতে গেলে কি বলতো, ফোন মানে ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। আমার একটা ওখানে ননদ বসেছিল, আমি বললাম চ তুই বসে আছিস সেখানে আমার এই ভিডিওটা করে দে না, আমি তো নিজে নিজে করতে পারবো না, আমি কি করছি না করছি, তুই থাকলি বেশ ভালোই হলো যে আমার গোপুসোনাকে কীভাবে স্নান করাই, কী করি না করি, কারণ আমি তো একা করতে পারবো না।
এইটা আবার আমার এত দেখে জাঙ্গিয়াটা কি সুন্দর, এটা জাঙ্গিয়া
ও ছিল সত্যি আমার অনেকটা হেল্প হয়েছে,
এটা শোনা,
ও দেখ শোনা,
নাহলে এই ভিডিওটা সত্যি আমি
আর গোপালের দেয়
কি
করতে পারতাম না।
প্যান্ট।
সুন্দর প্যান্ট পরেছে।
দেখতে পাচ্ছ সারাদিন আমি রান্না বান্না করে আমার মুখ চোখের কী অবস্থা হয়েছে।
এই দেখো কি সুন্দর প্যান্ট পরেছে গোপাল। দেখো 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 দেখো, হাই দেখবে তো বসে বসে, নম দেখবে তো, হাই দেখতে পাচ্ছি তো নম।
তবু আমি যেই করতে পেরেছি না, আমার খুব মনটা ভালো লাগছে, বিশ্বাস করো বন্ধুরা। সারাদিন নির্জলা উপোস করে করেছি, আমার খুবই ভালো লাগছে।
গোপাল এইটা
কারণ আমার সোনার জন্য তো করেছি, আর তো কারোর জন্য করিনি।
সুন্দর কি সুন্দর কি সুন্দর।
তো দেখো ওখানে আমি ওর গয়নাগুলো পরিয়ে দিলাম, তারপর হার, চুড়ি, গয়না,
বসো বসো বসে রাখো বসে রাখো, এখানে এখানে বসে রাখো। আর আলু নেই, এই দেখো এই দেখো এই দেখো কি সুন্দর।
তারপর ওর মুটুক, চুল সবগুলো পরে ওকে সুন্দর করে আবার সাজিয়ে ওখানটায় বসিয়ে দেবো।
ওইটা কোথায় ছিল গো? ওইটা ওইটা ও দেখো মানু কি সুন্দর হাতটা একদম ঠিক করে দাও। হুম
তোমরা কালকের দিনে কী কী করলে না করলে অবশ্যই কমেন্টে জানাও জানিও।
হুম
এখানে দেখো আমি হার, কানের চুড়িগুলো পরিয়ে দিয়েছি।
তাহলে বসা বুঝতে
এবার ওকে সুন্দর করে ওর আসনে বসিয়ে দেবো। গোপুসোনার মুখটা দেখেছো বন্ধুরা, খুবই মিষ্টি লাগছে না?
চুলটা ঠিক করে দাও। এই দেখো, এই গোপাল বসে আছে, এই আমার গোপাল বসে আছে, আমার গোপাল বসে আছে।
ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে,
ও আমি দেখো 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 গোপাল বসে আছে। এই গোপালকে একটা প্যান নিতে হবে, প্যান করতে হবে।
একটু ম্যানেজ করে নিও তোমরা।
এই প্যান নিয়ে এসো তো, একটা প্যান নিয়ে এসো, গোপালকে পরিয়ে দিতে হবে।
এবার ওর আমি কাঠিটা দিয়ে দেবো,
হ্যাঁ এই কেন বসে দেখে না বলতো, আজকে এমন করছে কেন তো?
বাঁশিটা আর কি
ওরা বসে দেখে ঠাকুরকে নমো নমো করো, নমো। হাই
দিয়ে দিয়েছি।
মাঝখানে হয়েছে?
এবার আমি সুন্দর করে ফুল দিয়ে ওখানটা
মাঝখানে তুমি বুঝতে পারবে তুমি।
হ্যাঁ, মাঝখানেই আছে।
সাজিয়ে নেবো।
আসনটা ঠিক করে বসো, আসনটা ঠিক করে বসো। হাই গোপাল, আমার গোপালু গোপালু, আমার সোনা সোনা, আমার সোনা সোনা, আমার গোপাল।
দেখো একটা একটা গাঁদা ফুল দিয়ে আমি ওখানটা সুন্দর করে সাজিয়ে নেবো। আগে মালাটা ওকে পরিয়ে দেবো আমার গোপুসোনাকে।
ঘন্টাটার কাছে নাও, ঘন্টাটা নাও। আর গোপালকে পুজো করতে হবে। ঠিক করে দাও। ওই লাল গোলাপ গোলাপি এটা সামনে দাও, গোলাপের ফুলটা, গোলাপের ফুলটা।
এবং মালাটা পরাতে সোনার মুখটা আরও সুন্দর হয়ে গেছে, মিষ্টি মুখটা হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাগছে।
এই দেখো, গোপাল, গোপালকে, এই গোপালকে তো ঘুম পেয়ে গেছে, আমি বুঝতে পারছি তো। গোলাপের হ্যাঁ হ্যাঁ সামনে দাও। আচ্ছা এমনি দুটো মালা রেখে দাও তো।
এবার আমি একটা একটা করে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবো।
হুম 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 ওকে শুধু একটাই তো দেবে মালা, আর সেমনি।
দেখো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার আমার গাঁদা ফুল খুঁজছি, গাঁদা ফুলগুলো তো খুঁজেই পাচ্ছি না, তলায় চলে গেছে একদম।
এই গোপালকে এমন করছে আমাদের
সুন্দর করে সাজিয়ে নেবো।
হয় হয় হয়।
গোপাল কে? এই দেখো না, এই তো,
তারপর দেখো এখানে আমি সুন্দর করে সাজিয়ে নেবো।
দেখো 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 দেখো, আয় আয় কি সুন্দর গোপাল, আমরা গোপাল রে গোপাল রে গোপাল গোপাল।
দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, কিন্তু স্কিপ করলে এই সুন্দর মুহূর্ত কেউই বুঝতে পারবে না আমি কি করলাম না করলাম।
প্রদীপটা জ্বালতে হবে তো, চলো সাজিয়ে দাও। এই চলে এসো, এই চলে এসো, চলে এসো। এই আই তো নমো আমাদের, এই তো নমো, নমো কই, নমো কোথা?
আমি না কুচো ফুলগুলো খুঁজেই পাচ্ছিলাম না, দেখতে পাচ্ছ আমি খুঁজেই যাচ্ছি কিন্তু খুঁজেই পাচ্ছিলাম পাচ্ছিলাম না। তারপর দেখো এখানে আমার সাজানো কমপ্লিট। আমি না ভালো করে আলপনা দিতে পারি না বন্ধুরা, দেখো ওখানে আমি একটা ছোট্ট করে ফুল এঁকে
এবার তুমি আসনে বসে ওগুলো এগিয়ে
আসনটা বসো ভালো করে
দিয়েছি, ঠিক আছে, কেউ কিছু মনে করো না, কারণ দেখো আমি আলপনা মানে ফুল আঁকতে পারি না।
নিয়ে সামনে প্রদীপ জ্বালো, ওই প্রদীপ জ্বালো।
আমি এমনি আলপনা দিতে পারি কিন্তু অত সুন্দরও পারি না, যেরকম পেরেছি সেরকম দিয়েছি।
আচ্ছা ও প্রদীপ আমি বলছি তো নাও, পুজো করতে হলে প্রদীপ জ্বালো, সে ঘরটা নিয়ে এসো, প্রদীপ জ্বালো, ঘরটা নিয়ে এসো, প্রদীপ এই তো সামনে।
তারপর আমি আমার সোনার এবার খাবারগুলো আমি ভালো করে রেডি করে নেবো। তারপর তার আগে আসনটা আমি বিছিয়ে নিলাম। তারপর দেখো আমি কিন্তু, তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই পুজো করছে কেন, আমি দেখো দীক্ষা নিয়েছি, আমার মানে আমি যাদের থেকে দীক্ষা নিয়েছি আমার কৃষ্ণর দীক্ষা, তাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম আমার গুরু বাবার থেকে যে পুজো ফুজো করতে পারবো তো, দীক্ষা নিলে তুমি পুজোটা করতে পারো নিজের মানে মন এ করে, কিন্তু দীক্ষা না নিলে পুজো তো করা যায় না।
খাবারগুলো সাজিয়ে দাও। গোপাল, ও গোপাল, হ্যাঁ হ্যাঁ সাজিয়ে সাজিয়ে
তাই দীক্ষাটা নিয়েছিলাম আমার কৃষ্ণর দীক্ষা, তাই জন্য আমি পুজোটা করছি আর কি।
হুম এগুলো সব সাজিয়ে দাও।
তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই পুজো করছে কেন, ঠাকুর মশাইকে দিয়ে পুজো করায়নি কেন? দেখো, নিজে যেকালে টুকটাক পুজো করতেই পারি, তাহলে নিজের ছেলেকে সুন্দরভাবে রান্না বান্না করে নিজে কেন এ করতে পারবো না, তাই না?
এইটাতে একটা কি দিলে কি আর দেবো এটাতে? জল দিতে হবে না,
তাই নিজেই করেছি, ঠাকুর মশাইকে দিয়ে আর ডাকিনি।
জলটা ফেলে
দেখো এখানে আমি কত কী রান্না করেছি। এখানে আছে তালের লুচি, এমনি লুচি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তাল ফুরুলি, ওখানে চিড়ে মুরগি বাসাতা, এখানে আছে তোমার দই, সাত রকম মিষ্টি, ওখানে আছে তোমার তোমার আছে সুজির হালুয়া,
ঘন্টাটা আনতে পারলে হয়তো আয় তো ঘন্টা
নাড়ু,
দুটো ফুল নাও, নিয়ে গোপালকে পুজো করবে হবে। আমার গোপাল কই? গোপালও গোপালও এই তো, হ্যাঁ জ্বালতে হবে না।
এখানে আছে ফল, সাত রকম ফল কুচানো, ওখানে আছে দই, মিষ্টি আর জল।
আচ্ছা না না বাজাও।
দেখো আমি এগুলো কিন্তু নিজের হাতে করেছি। তরকারিটা করেছিলাম, কিছু অসুবিধার জন্য মানে আলুর দমটা দেইনি ঠাকুরকে। দেখো আমার এখানে পুজো কমপ্লিট। আমি এখানে বলছি তোমাদেরকে আমার পুজো প্রায় কমপ্লিট। দেখো তোমাদেরকে কীরমভাবে সাজালাম, পুরো ভিডিওটা দেখায়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না আমার গোপুসোনাকে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট।